আমাদের ফ্যামিলির সবাই মিলে একত্রে পিকনিক করলাম।
তো
পিকনিকে কিভাবে কি মজা করলাম সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব।
তো
এখানে সবাই সবার টাকাগুলো দিয়ে দিচ্ছিল, টাকা মিল করে তারপরে যা যা লাগবে কিনে আনা হবে।
সবার
এদিকে আবার আমার বেস্টি তার টাকাটা নিয়ে যাচ্ছিল। এদিকে আমার বেস্টি সবার টাকাগুলো নিয়ে ভাব দেখাচ্ছিল। তোমাদের তো আরেকটা কথা বলাই হয়নি, আজকে পিকনিকের আইটেমে থাকছে ছিটরুটি দিয়ে গরুর মাংস। এদিকে আমরা দুজন কাজ করতে বসে পড়েছি। কাজ তো করতাছি না, কাজের থেকে বেশি নাটক করতাছি।
গাইস দেখেন আমার বেশি কষ্টে কান্না করতেছে। সমস্যা নাই, তোমাকে আমি তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিব, কান্না করো না।
আমি তোর বিয়ার জন্য কান্না করতেছি।
আল্লাহ।
এদিকে আমার বেস্টি পেঁয়াজ কেটে চোখ দিয়ে পানি পড়ছিল, তাই তাকে নিয়ে আমি মজা করতেছিলাম। তো আজকের পিকনিকে রান্না করতে যা যা লাগবে সবগুলো এখানে আমি গুছাচ্ছিলাম। যেহেতু পিকনিক তাই সবাই মিলেমিশে কাজগুলো করতেছি। এদিকে আম্মু ছিটরুটি বানানোর জন্য গোলাটা রেডি করতেছে। ছিটরুটি গরুর মাংস দিয়ে খেতে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও।
তো
এদিকে গোলাটা মোটামুটি বানানো ডান। তো এদিকে আমার ছোট খালা গরুর মাংস রান্না করা স্টার্ট করে দিয়েছে। আমার ছোট খালার হাতের গরুর মাংস রান্নাটা সবাই অনেক পছন্দ করে, আজকে পিকনিকে তাকে দিয়ে রান্না করানো হচ্ছে।
তাই
এদিকে আমি যে গরুর মাংসগুলো একটু কেটে রেখেছিলাম ওইগুলাই আমি পাতিলে উঠিয়ে নিচ্ছি। এখন এগুলো খালা সুন্দর করে রান্না করবে আর আমরা সবাই মজা করে খাবো। তো এখানে মাংসগুলো সব দিয়ে দিচ্ছে, এখন সুন্দর করে নেড়ে ছেড়ে রান্না করে নিবে। এদিকে আমার বেস্টি ছিটরুটির গোলাটা নিয়ে একটু ট্রাই করছে।
এটা কি বানাইতাছো? হ্যাঁ, দেখতে সানা সানা লাগতেছে। সানা নাকি খায়া দেখ। না না না। কি রে, কি করতাছস তুই? রান্তাছস না খাইতাছস?
দেখতেছিস না আমি শুরু থেকে রান্তাছি কি সুন্দর করে, কত ইয়ামি ইয়ামি হচ্ছে, দেখতেই মনে হচ্ছে দেখ কত ইয়ামি।
তুই রান্তাছস, তুই জানে খাইতেইছস।
এ দেখছ না আমি রান্তাছি।
আমি আমি বুঝলি কেমনে? তুই খাইছস দেখা না, তুই খাইছস।
এদিকে আমি রান্নার অ্যাক্টিং কইরা গরুর মাংস খেতে আসছিলাম, কিন্তু আমার বেস্টি আমাকে দেখে ফেলছে, তাই আমি আর একটু গরুর মাংস খেয়ে টেস্ট করতে পারলাম না। তো এদিকে মা খালারা রান্না করতেছে আর আমরা সবাই মিলে ব্যাডমিন্টন খেলতে চলে আসছি। এদিকে এসে দেখি তারা ছিটরুটি বানানো শুরু করে দিয়েছে। তো তাদের থেকে প্রসেসটা আমি একটু শিখে নিলাম, দেন আমিও বানাতে বসে পড়লাম। পিকনিক বলে কথা, একটা হলেও আমাকে ট্রাই করতেই হবে, এখন পারি আর না পারি সেটা ব্যাপার না। তো এখানে আমি বিসমিল্লাহ বলে পিঠাটা দিয়ে দিলাম। বানানোর প্রসেসটা দেখে আমার অনেক কঠিন মনে হয়েছিল, কিন্তু যখন আমি বানাচ্ছিলাম তখন অনেক সহজ লাগতেছিল। যাই হোক, আমি ফার্স্ট টাইম এই পিঠাটা ট্রাই করলাম। যেহেতু এই পুরো আয়োজনটা রাতের জন্য, তাই সন্ধ্যার সময় একটু খিদা লেগে গিয়েছিল কাজ করতে করতে, তাই সবাই মিলে কাজের ফাঁকে একটু নাস্তা করে নিলাম। তারপর ছিটরুটি বানাতে চলে আসলো আমার গুণধর বেষ্টি। বাট এমন ভাবসাব নিয়ে এসে বসছে, মনে হচ্ছে পুরো সব বানিয়ে উল্টায় ফেলবে।
ও আমার মতন ফার্স্ট টাইম ট্রাই করতেছে, কিন্তু দেখো ফার্স্টে এসে পুরো ভসকাই দিছে। আসলে তোমরা কিছু মনে করো না, আমার বেস্টি এরকমই, ও আবার ভাবে ছেতে ভঙ্গি বেশি করে। ও কি একটা পিঠা বানাইলো না না বানাইলো বলতাছে সেটা নাকি সবার থেকে বেস্ট হবে। তো এই দেখো আমার গুণধর বেস্টির গুণধর ছিদ্রটি। আমার বেস্টি অনেক সুন্দর করে পিঠাটা বানাইছে, বাট সে এতই গুণবতী যে এখন সে আর তুলতেই পারতাছে না পিঠাটা। তো যাই হোক ফাইনালি সে তুলতে পারছে। তো এদিকে সবাই দুইটা একটা করে ট্রাই করতেছে, দেখে আমার বোনও বলতাছে সেও নাকি একটা ট্রাই করবে।
আমার ছোট বোন কিন্তু মাশাআল্লাহ দিলে আমার বেস্টির থেকে ভালোই পিঠা ড্র করতেছে। এই ভিডিওটা আমার বেস্টি দেখার পরে আমার অবস্থাটা কি খারাপটাই না করবে।
যখন আমার বেস্টি দেখবে ভিডিওতে আমি তার কত সুনাম করতেছি। যাই হোক গুণবতী বেস্টিকে তো একটু সুনাম করতেই হবে, তাই না?
যাই হোক
বেস্টির গুণের কথা বলতে বলতে আমার ছোট বোনের গুণের কথা বলতে ভুলেই গেলাম। এদিকে সে তো সাদা পিঠাকে লাল পিঠা বানিয়ে ফেলছে। তো এদিকে আমাদের সবার পিঠা বানানো ট্রাই করা শেষ।
তো
এদিকে এসে দেখি আমার বেস্টি লুকিয়ে লুকিয়ে কি যেন খাচ্ছে।
কিরে তুই কি খাস?
কো কি খাই?
না কিছু খাইতাছস? দেহি পিছে দেহি দেহি।
খাপ। আমি কিছু খাই না।
আয় দেহি দি, সমস্যা নেই, দেহি দেহি।
ভিডিও অফ কর।
না দেহি দি কি খাইতাছস?
কাউ কাছে কইছি ভাবি আমি গোস্ত খাইতেছি।
হ হ দেহি আগে। আল্লাহ, তুই কি সব গোস্ত খাইতাছস?
গোস্ত আমি কইস না,
দাঁড়া আমি আমার কাছে দিতেছি বিচার দে দে।
আর বাগে জাগে খাই।
আরে না না দে দে দে।
হুম,
উম।
ভাঙবো ভাঙবো
তুই আর পাবি না, তোর লেগে তোর লেগে পাতিলে এখন গোস্তই নেই, তোর লেগে পাতিলে সব গোস্ত শেষ।
কি পাম না। কেউ জানে, কেউ জানে।
দে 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 দে।
ব্যাপারটা এই আমার।
দুষ্টামি ফাইজলামি শেষ করে এখন সবাইকে পরিবেশন করে দেওয়া হচ্ছে। এখানে বাটিতে করে গরুর মাংসের তরকারিটা সার্ভ করা হবে। পরিবেশনের কাজটা কিন্তু আমার খালা করতেছিল। এদিকে আমি প্লেট বাটি সামনে এনে সবাইকে উদ্ধার করে দিতেছিলাম।
আমি
এতটুকু কাজ করে হেল্প না করে দিলে তো কেউ খেতেই পারতো না।
খাওয়ার
সময় কিন্তু আমার বেস্টি আগে আগে ছিল, কিন্তু এখন কাজের সময় বেস্টি খুঁজেই পাইলাম না। ও ভুলে গেছিলাম, বেস্টি তো আমার তিরিং বিরিং ভিডিও করে উদ্ধার করে দিছিল। এদিকে ছোট বাচ্চারা আগে আগে খেতে বসে পড়ছে। এখানে তাদের সাথে আমার নানাও বাচ্চাদের মতন আগে আগে বসে পড়ছে।
তো
যাই হোক ফাইনালি সবাই আমরা বসে পড়লাম। এই দেখো এদিকে খাওয়ার সময় হয়েছে আর আমার বেস্টি হাজির। তো যাই হোক আমি এবং আমার বেস্টি একসাথে বসে পড়লাম খেতে। ওদিকে যে যার মতন পারছে রুটি নিয়ে খাওয়া শুরু করে দিছে, কিন্তু আমি ওয়েট করতেছিলাম আমার বেস্টির জন্য, সে আর আমি একসাথে খাবো বলে। কিন্তু আমি ওয়েট করতেছিলাম যে বেস্টি আমাকে প্রথমে খাওয়াইয়া দিবে, কিন্তু ও মা দেখি সে নিজে আগে খেয়ে নিল আর বলতাছে খুব মজা হয়েছে নাকি। আমাকে না খাওয়াইয়া দিয়া সে একা একা খাচ্ছে আর ইয়াম্মি ইয়াম্মি বলে নাচতাছে। তো কি আর করার, ও যেহেতু খাওয়া দিল না তাই পরে আমি নিজে ওকে খাওয়াই দিছি। তো এই ছিল আমাদের ছোটখাটো একটা পিকনিক। এখানে সবাই একসাথে দুষ্টামি ফাইজলামি আনন্দ মজা সবই করলাম। তো আজকে ছিল এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।